ফাতেমার সঙ্গে জান্নাতে যেতে চাও, তাহলে পৃথিবীর মধ্যে তোমরা এই আমলটুকু করো, এই আমলটুকু করো যতটুকু আমল ফাতেমা জোহরা করেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস শরীফের মধ্যে বললেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া তাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফালতাদখুলু মিন আয়ওয়াবিল জান্নাতি শাআত। জোরে বলি আল্লাহু আকবার। মারা জান্নাতে যেতে হলে চারটা আমল করবে। কয়টা আমল? এক নম্বর, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা, রমাদানের রোজা রাখবে, ওয়া তাআত বালাহা, স্বামীর আনুগত্যশীল হবে, ওয়া আহসানাত ফারজাহা, এবং পর্দা করা ফরজ, এই পর্দাটা মেইনটেইন করে মারা যদি চলতে পারে, আল্লাহ বললেন, আল্লাহর নবী বললেন, তাদের জন্য আটটা জান্নাতের দরজা আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন দেখেন, নামাজ আদায় করে মারা, রোজা রাখে, স্বামীর কথা একটু একটু শোনে, কিন্তু এই পর্দা মেনটেন করাটাই আমার মাদের জন্য একটু টাফ হয়ে যায়। কথা কন ঠিক কিনা? পর্দাটা মেনটেন করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছে, যেমন একটা যুগ চলে আসবে যে যুগের মায়েরা পোশাক পরিধান করেও তারা ল্যাংটা। নাউজুবিল্লাহ বলবেন না? এমন যুগ আমাদের সমাজে আসছে কি আসে নাই? কথা বলেন তো, চলে আসছে যুগটা। কেননা পোশাক পরিধান করে আমার মায়ের শরীরের সব মাপ আমার যুবকরা নিয়ে নিচ্ছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ নবী ফাতেমাকে বলেছেন, ফাতেমা তুমি ঢিলা ঢালা পোশাক পরো। কি পরো? ঢিলা ঢালা পোশাক পরো, যাতে তোমার শরীরের মাপ কেউ না নিতে পারে। তুমি পোশাকটা আজকে পাত থেকে একদম ছেড়ে দাও। আমার মারা তো ঢিলা ঢালা পোশাক পরে, একটা পোশাক পরে, ওই পোশাকটার নাম দিছে পিয়াজো, পিলাজো, ওই না কি কয় পিলাজো। এই ঢিলা পোশাক পরে যদি রিকশায় ওঠে দেখবেন হাঁটু পর্যন্ত মারা যায়। কথা কন না কেন? এই ঢিলা পোশাক পরার কথা আল্লাহর নবী বলে নাই। আল্লাহর নবী বলেছেন তোমরা টাকনুর নিচে পোশাক পরিধান করো মারা। কারা? মারা। আর আমার ভাইরা টাকনুর উপরে পড়বে নাকি? হ্যাঁ, যদি এখন আমাদের সবকিছু উল্টা হয়ে গেছে, যুবকরা পরে মাশাআল্লাহ প্যান্টের ভিতরে, কথা কয় না, আর মারা পরে টাকনুর উপরে, একটু উল্টা হয়ে গেছে না? যদি বিপরীত যদি এই কাজটা যদি কোনো মা এবং ভাই করেন, তাহলে তাদের হরমোনের সমস্যা হবে, সেক্সের সমস্যা হবে, ফুসফুসের সমস্যা হবে। আজকে সায়েন্স এটাই বলে দেয় তোমাদের অনেক ক্ষতি হবে যদি পুরুষরা তোমরা যদি টাকনুর উপরে যদি না পোশাক না পরো, যদি টাকনুর নিচে পড়ো তোমাদের ক্ষতি হবে। আর মাদেরকে বললেন তোমরা যদি টাকনুর নিচে যদি পোশাক না পরিধান করো তোমাদের অসুস্থতায় তোমরা ভোগবা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার মাদেরকে বললেন, মা আমার মারা আপনারা পোশাক পরবেন ঢিলা ঢালা, পর্দাটা মেনটেন করবেন। কারণ আজকে আমাদের সে আমি দাদির যুগে দেখেছি যে আমার দাদিমারা যখন কোনো মাহফিলে গিয়েছেন, আগে হাতে গোনা কয়েকটা মাহফিল পাবনায় হতো, মহিলা মাহফিল। সেখানে আমি ছোট্ট ছিলাম, দুষ্টু ছিলাম ছোট্টবেলায়, তাই আমি দাদিকে বলতাম, ফুপুকে বলতাম আমাকে মাহফিলে নিয়ে যেতে লাগবে, ছোট্ট। তখন আমি দেখেছি দাদিরা বোরকা পরছে, আমি জুবাইয়ের মতো তিনটে বোরকার মধ্যে ঢুকবো তাও জায়গা থাকতো বোরকার বিন। কথা কন ঠিক কিনা? কিন্তু এখন বর্তমানে এমন বোরকা পরা হয় যে হাতের মধ্যে দিয়ে একটা সুজও ঢোকানো যাবে না, এমন টাইট ফিটিং। কথা কন না?
এর জন্য মায়েরা আপনারা পর্দা করবেন। জীবনে এই জমিনের মধ্য থেকে যদি জান্নাতে যেতে চান, তাহলে এই জমিনের মধ্যে আপনি আজকে হলিউড টলিউড নায়ক নায়িকা গায়ক গায়িকা আইডল মানবেন না। যদি আইডল মানতে হয়, খাদিজাকে আইডল মানেন, ফাতেমাকে আইডল মানেন, আজকে আসিয়াকে আইডল মানেন, আম্মাজান মারিয়ামকে মডেল মানেন, এই মহিলা এই নারীদেরকে যদি মডেল মানতে পারেন, আপনার দুনিয়া আখিরাত সব জায়গায় আল্লাহ রাব্বুল ইজ্জত পার করে জান্নাত দান করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। তারপরে এখান থেকে একটু শিক্ষা নিয়ে যাই। আমরা এই জমিনের মধ্য থেকে বেশি বেশি করে আল্লাহ নবী চারটা জিনিস চাইলেন। কয়টা জিনিস? এক নম্বরে বললেন, কি বললেন? ওয়াজআলনি শাকুরা। কি বললেন? আল্লাহ শুকর করার কথা বললেন। কি করলেন? ওয়াজআলনি শাকুরা। আল্লাহ তাআলা বেশি বেশি করে এই জমিনের মধ্যে তোমার শুকরিয়া আদায় করার তৌফিক দান করো। দুই নম্বর আল্লাহর নবী বললেন ওয়াজআলনি সাবুরা। আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে আমাকে বেশি বেশি করে আল্লাহ ধৈর্য ধারণের তৌফিক দান করে দিও। আর তিন নম্বরে বললেন ওয়াজআলনি ফি আয়ুনি সগীরা। আল্লাহ তাআলা আমি রাসূলের চোখে আমাকে নিজের কাছে নিজে ছোট বানিয়ে দিন। আর চার নম্বরে বললেন ওয়াজআলনি ফি আয়ুনি কাবীরা। আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে মানুষের চোখে আমি রাসূলকে বড় বানিয়ে দিন। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ আল্লাহর নবী এই কথাটি বলার উদ্দেশ্য এটাই হলো আল্লাহর গোলামেরা। কারণ আজকে একটা প্রবাদ আছে, আজ একটা কথা আছে, নিজেকে যে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আর একটা কথা আমাদের সমাজে আজকে রওয়ায়াত আছে, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। জোরে বলে আল্লাহু আকবার। এমন জীবন গঠন করতে হবে আল্লাহর গোলাম, যে জীবন গঠন করেছে বাংলার যেমন একজন নক্ষত্র আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, আমরা দেখেছি তার মৃত্যুতে আজকে গোটা পৃথিবীতে কান্নার রোল পড়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছো তুমি এটাই জানি, ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছো তুমি এটাই জানি, ঠিক কিনা? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক কিনা? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নে মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক নয় কি? দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই খোদারি কালাম, ঠিক না? দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই খোদারি কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এ জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, ঠিক নয় কি? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি। শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।